গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। আমি ভালো নেই, ভালো আছি বলে দিলাম, ভালো নেই। কারণ কি সেটা আমি তোমাদের বলছি। সকাল সকাল একটা মানে বাজে একটা ব্যাপার ঘটে গেছে, সেটা হচ্ছে সে মানুষ বলো আর পশু পাখি বলো যাই বলো, আসলে সকালবেলা উঠে তোমাদের দাদাভাইকে রেডি রেডি করে আমি পাঠিয়ে দিলাম, দিয়ে ওখানে আমি লেপটা পাতিয়েছি, ঠিক আছে। ওই ওই দেখো আমাদের উপরে দেখা যাবে, দাঁড়াও দেখা যাচ্ছে না, ওই নিচে তিনটে তার, মানে 100 পারের না কত পারের, আর উপরে হচ্ছে বেশি হাই ভোল্টেজের তার। আমি লেপ সেলাই করছি, ওখানে একটা শালিক পাখি বসলো, এমনভাবে পড়লো, মানে শর্ট খেলো, পাখিটা নিচে পড়লো, পড়ে পুরো একদম মানে জায়গায় শেষ। কিন্তু আগেরবার আগে দুটো পাখি, পাখি না দুটো কাক মানে বাঁচিয়ে দিয়েছিলাম, জল টল দিয়ে মুখের মধ্যে জল, তারপরে মাথায় জল দিয়ে ওদের বাঁচিয়ে দিয়েছিলাম। দুটো পাখি, দুটো কাক বেঁচে গেছিলো, কিন্তু পাখিটাকে বাঁচাতে পারলাম না। এতটা খারাপ লাগছে সকালবেলায়, মানে কি বলবো, মানুষের দিনটা তো সকালবেলায় কীরকম যায় কেউ জানে না, কিন্তু ওর যে এইভাবে মৃত্যু হবে ও নিজেও জানতো না, ঠিক আছে। সেই জল টল দিলাম আমি আর আমার একটা বৌমা মিলে, কিন্তু বাঁচাতে পারলাম না। মনটা ভীষণ খারাপ লাগছে। আর একটা পা পুরো কেটে পড়ে গেছে, আর পেছন থেকে এক খাবলা উড়ে গেছে। হ্যাঁ, অনেক চেষ্টা করলাম কিন্তু পারলাম না, মনটা ভীষণ খারাপ লাগে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে মানে কি বলবো, চোখের সামনে একটা প্রাণ চলে গেল সকাল সকাল, খুব খারাপ লাগে। সে মানুষ বলো আর পশু পাখি বলো, তাই না? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ভীষণ কষ্ট লাগছিল জানো। দেখেছো, মানে মাথায় জল দিয়েছি, মুখে জল দিয়েছি, বাঁচাতে পারিনি। দেখো এখান থেকে এক খাবলা উড়ে গেছে, এত গন্ধ বেরোচ্ছে, সে কি বলবো তোমাদেরকে। আর এই দেখো বাবা, আর এই যে পাটা পুরো একদম পুড়ে গেছে। ভীষণ চেষ্টা করলাম পাখিটাকে বাঁচানোর, কিন্তু পারলাম না গো। ভীষণ মনটা খারাপ লাগছে এত সকাল সকাল, মানে চোখের সামনে কি বলবো, মনটা ভীষণ খারাপ লাগছে। দুটো কাককে বাঁচিয়ে দিয়েছিলাম, কিন্তু ওকে আর পারলাম না। যাই হোক, ওরও তো পরিবার আছে, বাচ্চা কাচ্চা আছে, বলো। দেখে দূরে কোথাও ফেলে দিয়ে আসবো। আজ একটা পদ্ম ফুল ফুটেছে, দেখা যাচ্ছে না, তারা আমি ঠিক ক্যামেরাটা ধরতে পারছি না। যাই হোক, পদ্ম ফুলটা ফুটেছে, বৌমা চেয়েছে, বৌমাকে দিয়ে দেবো। আর এই দেখো মরা গাছে, এই গাছটা না একদম জবা ফুল ফোটে না, এত যত্ন করে লাগিয়েছিলাম গাছটা যে ঘরে মা রয়েছে, মায়ের পায়ে দেবো, কিন্তু ফুল ফোটে না। অনেক কষ্টে আজকে একটা জবা ফুল ফুটেছে, এটাই মায়ের পায়ে দেবো। ভাত বসিয়ে দিয়ে এসেছি, তোমাদের দাদাভাই সবজি কিনে দিয়ে গেছে অনেক রকমের। ভাল লাগছে না, রান্না বান্না করতে ইচ্ছে করছে না পাখিটার জন্য না, মানে মনটা পুরো খারাপ করে দিয়ে গেল পাখিটা। যাই হোক, ওর জন্য মন খারাপ করলে আর আমার তো সংসারের কাজগুলো হবে না। সকাল সকাল না এরকম একটা মানে দুর্ঘটনা দেখলে সবারই মনটা খারাপ লাগবে। যাক, ফুলটা রেখে দিই। আর কি সবজি বাজার করে দিয়ে গেছে, দাঁড়া তোমাদের একটু দেখাই।
এই যে দেখো কতগুলো বেতের শাক কিনে দিয়েছে। আর হচ্ছে গিয়ে আমি নিয়েছিলাম জানো তো কলমি শাক। তোমাদের দাদাভাই বলছে কলমি শাক নিও না সব না, বেতের শাক নাও। তো সেই কারণে আমি তোমাদের দাদাভাইয়ের জন্য আর বেতের শাক নিলাম, কিন্তু এতটা করবো না, ফ্রিজে কিছুটা রেখে দেবো। এই যে দুটো ফুলকপি, আর এখানে আছে ধনে পাতা, টমেটো আর কাঁচা লঙ্কা। এই যে বাঁচতে নিয়ে নিয়েছি, ঠিক আছে। মাছ টাছ এখনও কিছু নিইনি, দেখি কি মাছ আসে। তো চলো শাকগুলো অর্ধেকটা কেটেছি এই যে, আর এগুলো বাছবো, এতটা করবো না তো সেই কারণে প্লাস্টিকের মধ্যে করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। বেগুন দিয়ে করতে বলে গেছে। চলো এটা কেটে কুটে জোগাড় করে। টাইম হয়ে গেছে, মাছ টাছ কিছুই পেলাম না। মেয়ের জন্য দুটো ডিমের অমলেট করলাম ওই দিয়ে, আর এই ফুলকপি দিয়ে এখন মাছ আলা দেখি কি মাছ নিয়ে এসছে। ও বাবা, এ মাছ চলবে না। তেলাপিয়া আর নেই, এই দুটোই আছে।
না, দু পিস আছে। দু পিস আছে।
দু পিস নিয়ে কি আর দু পিস থাকলে তাও হয়ে যেত।
হুম।
না, এ চলবে না। দেখো ওই মাছ পছন্দ হয়নি, সেই কারণে এই যে আর মাছ নিয়ে নিলাম। তা কি করেছি, ডিম দিয়ে করবো না ভাবলাম, এই যে অমলেটটা রেখে দিয়েছি, ফুলকপিটা ভেজে তুলে নিয়েছি, এই মাছটা ভাজবো, ভেজে এর মধ্যেই দিয়ে দেবো, ঠিক আছে। চলো মাছটা ভেজে নিই, নাহলে আবার ডবল করে অন্য তরকারি করতে হবে। যখন আর মাছ পেয়ে গেছি, কষা কষা করে ফুলকপি দিয়ে রান্না। এতটা দেরি হয়ে গেল মেয়েটাকে দিতে, রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। গরম গরম তরকারি, আসলে ফুলকপিটা ভাজতে গিয়ে না দেরি হয়ে গেল। সাবধানে যাবি, ফুলকপিটা ভাজতে গিয়ে দেরি হয়ে গেল। চলো, এখনো হয়নি, হবে আরো। তো বন্ধুরা রান্নাবান্নাই কমপ্লিট করে উঠলাম, আর কোনো রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেননা ওই সকালবেলায় মেয়েকে তাড়াহুড়ো করে দিয়েছি তো, তারপরে একটু টুকটাক কাজ ছিল সেগুলো করলাম। তো এখানে ভাত, এখান দিয়ে মেয়েকে টিফিন দিয়ে দিলাম। আর গতকাল সে বেগুন রেখেছিলাম না যে তোমাদের দাদাকে ভেজে দেবো, তোমাদের দাদা খায়নি, সেখান থেকে দু টুকরো বেতের শাকের জন্য করেছি, আর এই তিন টুকরো ভেজে নিয়েছি, বুঝেছো? না নষ্ট হয়ে যাবে, কেউ খাবে না। আর এই হচ্ছে বেতের শাক ভাজা, এই দেখো ধোঁয়া বেরাচ্ছে এখনো, এই নামালাম সবে। আর এই হচ্ছে আট ট্যাংরা মাছ, এই মাছের ঝোলটা রান্না করতে গিয়েই দেরি হয়ে গেছে। বেশ একটু ঝোল রেখেছি, কেননা শুকনো শুকনো তো দুটো জিনিসই, দুটো পদই শুকনো শুকনো হয়েছে, তো সেই কারণে ফুলকপি আলু দিয়ে আর ট্যাংরা মাছের ঝোল আর বেতে শাক ভাজা, বেগুন ভাজা, বুঝেছো? এই হচ্ছে রান্না বান্না। চলো ঢাকা দিয়ে এখানে পরিষ্কার করব, করে যাব লেকটা করতে। 10টার সময় টিফিন তো জোগাড় করে দিয়ে শাকটা ভাজলাম, এখন হয়ে গেছে বেলা 11টা। আজকে আর জামা কাপড় বেশি কাঁচা নেই, অনেক খুঁজেছি, খুঁজে খাজে দুটো বের করছি, একটা গামছা, একটা তোমাদের দাদার সোয়েটার আর আমার একটা বাসি নাইটি। এই কাচবো, কেচে তারপরে যাব লেকটা সেলাই করতে। আর মেয়ের স্কুল আজকে ছুটি আছে, ও বাড়িতে আছে। কি করছে হচ্ছে বইয়ের মলাট লাগাচ্ছে বসে বসে।
আবার টাকা দিলাম দুটো খাতা কেনার জন্য, সেই কারণে। চলো এই দুটো কাচবো, কেচে তারপরে মেলে দিয়ে কি লেপটা সেলাই করবো। সকাল থেকে সেই যে পোড়া গন্ধটা নাক থেকে যাচ্ছেই না, হাতে ধরেছি তো পাখিটাকে, সে গন্ধটা পুরো নাকের মধ্যে ঢুকে গেছে একদম। কি সুন্দর রোদ্দুর উঠেছে, মনে হয় কি এখান থেকে সত্যি ইচ্ছা করছে না, পুরো আমার কপালটার উপরে এসে পড়েছে। তোমাকে তুলছি না, আমাকেই তুলছি। আচ্ছা, এই যে এই যে এই দুটো কাচবো। গামছাটা মেলে দিয়েছি কিন্তু কাচবো, তুলো ধুলো ভর্তি। তো বন্ধুরা আমাদের এখানে মাঠের মধ্যে আগুন ধরে গেছে, কিসের আগুন ধরছে বুঝতে পারছি না, প্রচুর ধোঁয়া উঠছে। চলো তোমাদেরকেও দেখাবো, সব লোক যাচ্ছে, তারা যা হাওয়া দিচ্ছে কারো বাড়ি ঘর না ধরে যায়। ইমা এরম ভাবে কে দিল আগুনগুলো? তোর বাড়ি ঘর তো পুড়ে যাবে ওই দিকটায়, ওই আগুন পুরো ধরে যাবে।
কে জানে? হ্যাঁ তাই তো,
দেখো কি অবস্থা,
গাড়ি আসছে দেখুন, গাড়ি আসছে, এই হাওয়া মারছে,
গাড়ি আস্তে আস্তে পুড়ে ছাই হয়ে না যায়। কি অবস্থা দেখো, আজকে সকালটাই জেনে ভালো গেল না গো।
ওদের ঘর আছে তো। এটা সব ভিডিও করছে আবার,
এটা ছাদ থাকতে পারে।
সেই ভিউ লাগছে কিন্তু।
দেখো ভিউ।
তো বন্ধুরা এসে দেখি এটা হচ্ছে একটা বাগান, আম বাগান। আম বাগানের মধ্যে বড় বড় উলুবন হয়েছে। সেই উলুবনগুলো অনেকটা জায়গা নিয়ে হয়েছে, কিন্তু কে যে ধরিয়ে দিয়েছে বা কেউ ইচ্ছা করে করেছে কিছু বোঝা যাচ্ছে না। এসে দেখি প্রচণ্ড পরিমাণে আগুন জ্বলছে, মানে একদম ধাউ ধাউ করে চারিদিকে। আর জানো তো এখন শীতকাল, টানের দিন করে মানে প্রচুর পরিমাণে আগুন চারিদিকে। আসলে কি জানো তো, আশপাশে ছোট ছোট ঘর আছে তো, এইটারই ভয় হচ্ছিল বেশি। তো কি হয়েছে বলো তো, এখান থেকে তারপরে হচ্ছে গিয়ে দমকলে ফোন করা হয়েছে, সেখান থেকে গাড়ি এসছে, আসবে, কিন্তু কখন যে আসবে তার ঠিক নেই। তার আগে দেখো কি পরিমাণে আগুন জ্বলছে। যাই হোক, দেখা যাক কখন আসে। এখানে দেখো এই যে গাড়ি চলে এসছে, আর সঙ্গে এসছে কয়েকজন পুলিশ, ঠিক আছে। তারা গাড়ি দাঁড় করলো, দাঁড় করিয়ে ভিতরের দিকে যাচ্ছে, গিয়ে এখন দেখবে কি অবস্থা, সেইভাবে আর কি তারা ব্যবস্থা নেবে, ঠিক আছে। তো চলো যাক, লাস্ট পর্যন্ত দেখা যাক কি হয়, ঠিক আছে। তো তারপরে ওনারা যেতে যেতে অনেকটাই আগুনটা লিভে গেছে। ওনারা গিয়ে একটু পিটিয়ে পাটিয়ে আগুনটা লিভিয়ে দিয়েছে, বলছে জলের আর প্রয়োজন নেই, ঠিক আছে। তারপরে হচ্ছে কি এই যে দেখো এখন গাড়ি ঘুরিয়ে নিচ্ছে।
এই যে এখন উঠবো, স্নান করতে যাব। তার মধ্যে দেখো মেয়ে কি মেখে নিয়ে এসছে, কামরাঙা। দেখলেই জিভে জল চলে আসছে। খাবা? ভালো টক, বিশাল টক। তাহলে টক খাওয়া যায়? গার মধ্যে ঝাড়ি মেরে এসছে।
এত টক খাওয়া যায় না, চিনি দিয়ে খাও একটু। কত করে কাকা সাজ?
50 40।
কি বলো তুমি?
ওই রাখো, ওই রাখো, সবাই এনে রাখো। 50 40।
এইটা সাজ কি 50 আর 40, তাও আর ট্যাংরা ব্যাংরা।
হুম হুম।
এর চাইতে বড় 50 টাকা।
টেঙ্গা বাংলা নাই কোনো। ওই যে বারো, ওই যে বারো, 50 40।
কোনটা 40? এই ছোটগুলো?
হুম। জলটা দিস.
এটা 5টা,
ছোট ছোট এক গালে ঢুকিয়ে
এটা 6টা, বড্ড ছোট ছোট।
এর থেকে বড় লাগে আরো।
4টে। না না, আমি কি বলছি বলো তো, ওই যে বাটিগুলো, বাটিগুলো মানে আর কি ছোট হয়ে গেছে আর কি।
হ্যাঁ, বাটি এই বলে বড় বড়।
এর থেকে আর গুড়ি তাহলে বাতাসা খা কিনবে, পিঠা খাইতে হবে না। কত করে হবে ঠিক করে বলো?
ওই ওই দাম হবে, ওই দাম।
30 টাকা দেবা এটা? তাহলে বাদ দাও। এই দেখো সামনে পৌষ সংক্রান্তি, তার জন্য একটা সাজ নিলাম। আমার কিন্তু একটা সাজ আছে, সেটা 2-3 বছর হয়ে গেছে, কিন্তু নতুন সাজ পরাতে হয় নিয়মে, তাই নিলাম। কি সুন্দর না ছোট্টর মধ্যে, আর সরাটাও সুন্দর হয়েছে। যদি এটা ভালো না হয় তাহলে তোমাদের দাদাভাইকে আর একটা আনতে বলবো। যাই হোক, একটা সাজের দরকার ছিল, নিয়ে নিলাম। চলো।
মায়ের মতন ওই জন্য মুখটা, বুঝেছো?
হ্যাঁ বন্ধুরা, 2:30 বাজে, কি করবো বলো তো? আগুন দেখতে গিয়ে তো আমার সাড়ে সর্বনাশ হয়ে গেল। সংসারে কাজ করবো কখন, পুজো দেবো কখন বলো? আগুন দেখতে গিয়ে আজকে সাড়ে সর্বনাশ হয়ে গেছে। সকালটাই আজকে খারাপ গেল আমার, পাখিটার থেকে সারা দিন আমার আজকে, জানি না এখনো বাদ বাকি যে টাইমটা আছে খারাপ যাবে না ভালো যাবে। যাই হোক চলো ঝটপট করে দৌড়ে দৌড়ে করে আর কি করবো, কিছু করার নেই, বুঝছো? মেয়েরা স্নান টান করা হয়ে গেছে, আমার শুধু।
তারপরে ঘরের সমস্ত কাজ বাজ করলাম, করে আর মন তো লাগছে না, কেননা সকালবেলায় ওই পাখিটার ওই অবস্থা, আবার এই আগুন লাগলো, মনটা কিছুতেই ভালো লাগে না। যাই হোক, কিছু তো করার নেই, সংসারে কাজকর্ম করতে হবে। তারপরে স্নান টান করে এখানে চলে এসেছি। এই যে একবারে দেখো ঠাকুর দিতে বসে পড়েছি। চলো সুন্দর করে ঠাকুরটা এবার দিয়ে দিই।
এই যে দেখো ভাত বেড়ে নিয়েছি, এই শাক ভাজা, মেয়েরও শাক ভাজা, মেয়ের বেগুন ভাজা, আমার বেগুন ভাজা, আর মাছের ঝোলটা এর মধ্যেই রয়েছে, এখনও আলাদা করে নিই, একটু একটু করে নিয়ে নেবো, হয়ে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, 3টের বেশি হয়ে গেছে অনেকটা, বুঝেছো?
তো বন্ধুরা এখন বাজে 7:30, আর অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার দেখা হলো। সেই দুপুরবেলায় খাওয়া দাওয়া করে দেখা করেছিলাম। আসলে সেই সকালবেলা থেকে না মানে একটার পর একটা না পাখিটা মারা গেল, তারপরে এই আগুন লাগলো, এই সেই থেকে না মানে মনটাও ভালো লাগছে না। লেপটা করতে করতে পুরো সন্ধে হয়ে গেছে। তারপরে এসে লেপটা কোনো রকম করে এসে সন্ধে টন্ধে দেখিয়ে একটুখানি চুপচাপ শুয়েছিলাম, মাথাটা যন্ত্রণা করছিল। সেই সকাল থেকেই ভালো লাগছে না, আর ওই পোড়া গন্ধটা পুরো নাকের মধ্যে ঢুকে গেছে। তো সেই কারণে একটু শুয়েছিলাম। মেয়ে এখন চা বানিয়ে দিল, এখন এই চা খাচ্ছি বসে বসে, ঠিক আছে। আর একটু মুড়ি নিয়ে নিয়েছি, এই হচ্ছে খাওয়া দাওয়া। আর রাত্রে করবো, তোমাদের দাদা এসছে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। রাত্রে একটু সেদ্ধ ভাতে করবো মেয়েরা আর আমি খাওয়ার জন্য। তো এই হচ্ছে রাত্রের রান্নাবান্না, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাই।